অনেকদিন পরে লাইভে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করি ভালো আছেন। তো আজকে কিছু পাখি দেখাবো। আমার কাছে যে পাখিগুলো আছে, আর যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে দেখা যাচ্ছে কিনা বা আমার সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আমার কাছে আজকে প্রচুর পরিমাণে পাখি আছে। আমার পাখি কেন সুস্থ থাকে আর কি করি, আমার পাখি অ্যাক্টিভ থাকে কেন, সেগুলো আমি আজকে লাইভে বলবো। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুরুতেই আমি কিছু পাখি দেখাবো। আমার কাছে পাখি আছে কিছু রানিং ডিম বাচ্চা করা পাখি, একদম মাস্টার পেয়ার, খামারের লোকাল ব্রিডের পাখি। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে, এগুলা ডিম বাচ্চা করবে রিসেন্টলি। ভাইয়া কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাইয়া, লাইভে যুক্ত হয়ে গেছেন। আমি লাইভ বেশি করি না, তারপরে লাইভে আসছি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে। যাই হোক, সবাই কেমন আছেন একটু জানাবেন। আর এমডি ভাইয়া আমার লাইভের সাথে আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালোবাসা। একটু লাইভটা শেয়ার করে দেবেন। ভাইয়া কোথা থেকে দেখতেছেন? আর ভাইয়া কোথা থেকে দেখতেছেন লাইভ? এখানে রানিং ডিম বাচ্চা করা কেডারে আরিফ ভাই, এই যে আমি আরিফ ভাইয়া, কেডারে আমি আলিফ ভাই। আলিফ ভাই ভালো আছেন? আলিফ ভাই ফেসবুক পেজে আমার সাথে যুক্ত হয়ে গেছে আলিফ ভাই। আর ফেসবুক পেজে যখন লাইভ করি তখন থাকে, এখন ইউটিউবে আসছি। আলিফ ভাই আমার সাথে আছে, অসংখ্য ধন্যবাদ আলিফ ভাইকে, ভালোবাসা ভাই, দোয়া। আর রানিং লোকাল ব্রিডের পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি, এটা ব্রিডিং করছে, এটা ব্রিডিং করছে। ব্রিডিং করার পরে আমি ব্রিডিং বক্স লাগাই দিচ্ছি, অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলিফ ভাইয়া ভালো আছি। আপনি কি খবর ভাইয়া? খবর রাখেন ভাই, খবর থাকলে, খবর রাখলে তো ভালো থাকবো ভাই, কোনো খবর টবর রাখেন না, বড় লোক হয়ে গেছেন ভাইয়ারা, ব্যবসা ব্যবসা বাণিজ্য করে, আর গরিব মানুষের কেউ খোঁজ খবর নেয় না। তো রানিং ডিম বাচ্চা করা ককাটেল পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে, এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হইলে আহ ককাটেল পাখি রানিং ডিম বাচ্চা করা নিতে পারবেন। গরিব কত টাকা পাখি ভাইয়া, কোন পাখিটা একটু বলবেন? এখানে ডিম বাচ্চা করা লাভবার্ড পাখি আছে, একদম লোকাল ব্রিডের পাখি, খামারের পাখি, একদম ডিম বাচ্চা করা, অল্পের মধ্যে ডিম দেবে। যে পাখিগুলো নেন এগুলো জোড়া পড়বে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা। Phone number zero one double seven two six three two three double six. হাসালেন মিয়া খালিদ ভাই, হাসালেন না ভাই, সত্যি কথা বললাম ভাই, মিথ্যে কথা বলি না ভাই। বড় লোক মানুষ ভাই, আমরা হচ্ছে গরিব গুঁড়ো মানুষ, আমাকে খবরটাও নেন না কিছু না। এখানে রানিং ডিম বাচ্চা করা লাভবার্ড পাখি আছে, আর ককাটেল পাখি যে আছে ভাই, গেরে গেরে নাকি গেরে ককাটেল আছে ভাই, গেরে ককাটেল আছে, আমি দেখাবো, একটু সাথে থাকবেন। এখানে একটা লাভবার্ড পাখি আছে রানিং ডিম বাচ্চা করা, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। রানিং ডিম বাচ্চা করা জোড়াটা ছয় হাজার টাকা পড়বে, খামারের লোকাল ব্রিডের পাখি। আর নিচে আর একটা জোড়া লাভবার্ড আছে, এই যে ডিম বাচ্চা করা পাখি, একদম ডিম আছে, ডিম আছে, এই ডিম ফুটবে না, কারণ কি আমি খামার থেকে যখন আনছি লাড়াচাড়া করা হয়েছে, নতুন করে আবার ডিম দিলে তখন ওই ডিম ফুটবে। ডিম বাচ্চা করা যে জিগিরে ককাটেল আছে আমি দেখাচ্ছি, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এই জোড়াটা পড়বে। এখানে আর এক জোড়া আছে লাভবার্ড পাখি ডিম বাচ্চা করা লুটিনো রেডেড অফলাইন, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকা হলে লুটিনো রেডেড অফলাইন লাভবার্ড পাখি নিতে পারবেন। এখানে আরো আছে লুটিনো রেডেড অফলাইন জোড়া। আলিফ ভাই কই না ভাই, আমি ঢাকার বাইরে থাকি সারা সপ্তাহ। কেন ভাই সারা সপ্তাহ থাকেন কেন ভাই, কাহিনী কি বুঝলাম না। নতুন বিয়ে শাদী কি করছেন কি না, ঢাকার বাইরে সারা সপ্তাহ থাকেন, বুঝলাম না ভাই, কাহিনীটা বলতে হবে। আচ্ছা, নতুন মনে বউ আছে, ঢাকার বাইরে থাকেন যে ভাই, কাহিনীটা একটু বলবেন, কাহিনীটা বলবেন, আমাদের দর্শক জানুক। নতুন বিয়ে শাদী করলে সবাই একটু মিষ্টি মিষ্টি খাওয়াইবেন, সবাই মিষ্টি খাওয়াইবেন নতুন বিয়ে শাদী যদি করেন, কাহিনীটা বলবেন। এই যে গেরে কোকাটেল যে ভাই দেখতে চাইছে, এখানে গেরে কোকাটেল আছে অনেক, আহ এক জোড়া রানিং আছে আর নিউ আডাল আছে। কি খাওয়ার ভয় তো মনে হয় কিছু বলে না। আচ্ছা, এই একটা জোড়া আছে ফ্রেশ গেরে, দেখা হলে কাল বলবো নি। হ্যাঁ হ্যাঁ, কালকে তো সাথে মিষ্টিও খাওয়া বলছি। নতুন বিয়ে শাদী আছে, নতুন বউ আছে বুঝছি, আর ভালো লাগবে না। যাই হোক, এখানে আর এক জোড়া পাখি আছে আর গেরে, এইটার সাথে এটা জোড়া রানিং ডিম বাচ্চা করা, জোড়াটা চার হাজার টাকা পড়বে। জোড়াটা চার হাজার টাকা পড়বে ডিম বাচ্চা করা। এটা মেলে মেল আর এটা হচ্ছে ফিমেল পাখি, ডিম বাচ্চা করা। আর এই যে ঝর্ণা আছে নিউ আডাল, নিচে জোড়া আছে ঝর্ণা, এই ঝর্ণা জোড়া পড়বে আহ চার হাজার টাকা, ঝর্ণা জোড়া চার হাজার টাকা পড়বে।
এই যে ঝর্ণা, এগুলো জোড়া চার হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে লাভবার্ড পাখি আছে, কিছু অফারে দেবো পাখিগুলো। এই যে এগুলো পিস পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একটা জোড়া দেবো। এই যে ছেলেটার নাকটা ফাটা, ডিম বাচ্চা করা কিন্তু, এই যে মেয়েটাই ডিম বাচ্চা করা রানিং পাখি, নাকটা ফাটার কারণে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা পাখি। এই যে অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। এটা ব্লু আছে মেল, এটা নিতে পারবেন তিন হাজার টাকা, তিন হাজার টাকা ব্লু মেলটা নিতে পারবেন, অনেক সুন্দর পাখিটা, ব্লু মেল। আর এখানে এই যে বান্দারা বসে থাকে, ডিম বাচ্চা করছে কিনা জানি না, আসা যাওয়া করে জোড়া আছে। কালকে আপনাকে মিরপুরে আসবেন? জি ভাই আসবো, জি জি আসবো ভাই, আসবো, মিরপুর আসবো ইনশাল্লাহ। আর শীতের মধ্যে আমার পাখি কেন সুস্থ থাকে সেটা আমি বলবো, আচ্ছা সেটা আমি বলে দিচ্ছি। সে এই যে দেখেন আমার এখানে হিটিং ল্যাম্প লাইট আছে, হিটিং ল্যাম্প লাইট, বাইরে ঠান্ডা থাকলেও আমার দোকানে কিন্তু কোনো ঠান্ডা নাই। আমার দোকানে এই যে লাইট জ্বালানো আছে, হিটিং ল্যাম্প লাইট, এটা দোকান গরম হয়ে যায় পুরা। আর পাখিগুলো সুস্থ থাকে, পাখিগুলো ঠান্ডা লাগে না, পাখিগুলো অসুস্থ হয় না। জি, তো রানিং পাখি আছে, ঘুঘু আছে, ডিম বাচ্চা করা ঘুঘু আছে। ঘুঘুগুলো যদি কেউ নেন নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে দেবো, অল্পের মধ্যে দেবো। এগুলো জোড়া পড়বে মাত্র সাতশো টাকা জোড়া, রানিং জোড়া মাত্র সাতশো টাকা করে পড়বে, রানিং জোড়া মাত্র সাতশো টাকা। আর নিচে যে জোড়াটা আছে বাচ্চা, এই জোড়াটা পড়বে পাঁচশো টাকা, বাচ্চা জোড়াটা পাঁচশো টাকা পড়বে ঘুঘু। এখানে রানিং ককাটেল আছে, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার খামারের লোকাল ব্রিডের পাখি, জোড়া ছয় হাজার টাকা, জোড়া পড়বে ছয় হাজার টাকা জোড়া, জোড়া ছয় হাজার টাকা হলে এই পাখিগুলো নিতে পারবেন। এখানে প্রচুর লাভবার্ড পাখি আছে, ডিম বাচ্চা করা, এই রেডি অফলাইন জোড়া সাড়ে পাঁচ হাজার, আর ব্লুর সাথে এটা জোড়া, এটাও সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার করে জোড়া নিতে পারবেন এগুলো। এখানে একজোড়া লুটিনো আছে, লুটিনো জোড়া পড়বে ছয় হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আর লোকাল ব্রিডের খামারের পাখি, ডিম বাচ্চা করা পাখি। এই যে এই লাইট জ্বালাই রাখবেন, সুস্থ থাকবে পাখি, অসুস্থ হবে না। আর মাঝে মাঝে মেডিসিন দিয়ে, আমার কাছ থেকে পাখি খাবার, বিড়ালের খাবার, মেডিসিন সব কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, লাইভ তো করলাম, লাইভ তো আমি আসি না, যাই হোক এখন লাইভটা সেভ দেবো কেমনে তাও তো পারি না। এখন লাইভ শেষ করবো কেমনে, লাইভ শেষ করার উপায় কি জানি না, লাইভটা ক্লোজ করবো কেমনে। আমি লাইভে ভিডিও কখনো করি নাই তো, এর জন্য একটু আনইজি লাগতেছে। যাই হোক, বাজিগার পাখি, যে বাজিগার পাখি আছে ভাইয়া, আমি লাইভ শেষ করবো কেমনে, কেউ একটা বুদ্ধি দেন।